আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আমি বিলাল হোসাইন। আজকে আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্র বই থেকে ফুলের বিবাহ এই যে গল্পটি রয়েছে, এই গল্পটির সৃজনশীল প্রশ্ন এবং উত্তর। এই চমৎকার গল্পটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে এই সুন্দর গল্পটি পড়ে নেবে, তারপরে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটি লেখার চেষ্টা করবে। তো চলো আমরা দেখে নিচ্ছি যে এই গল্প থেকে কি প্রশ্ন রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ে এই গল্পের শেষের দিকে ঠিক এরকম একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। আমরা এই প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথমে উদ্দীপকটি আমরা পড়ে নেব। এখানে বলা হয়েছে, মৌরি একদিন বাবার কাছে বায়না ধরে বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে যাবে। বাবা একদিন ওকে নিয়ে বেড়াতে গেলে সে ভীষণ খুশি হয়। নানা জাতের ফুল ফলের গাছের সমারোহ দেখে সে অভিভূত হয়ে যায়। দীর্ঘদিন সে যেসব ফুল ফলের নাম শুনেছে সেগুলো আজ নিজ চোখে দেখে খুবই আনন্দিত হয়। অবশেষে সিদ্ধান্ত নেয় বাড়ির আঙিনায় ছোট্ট একটা বাগান করবে। তো আমরা উদ্দীপক পড়ে নিলাম। এবার উদ্দীপকের আলোকে আমরা প্রশ্নগুলোর উত্তর দেখব। দেখো, কয়ে বলা হয়েছে ফুলের বিবাহ গল্পে কে ঘটকের দায়িত্ব পালন করে? খ, ক্ষুদ্র বৃক্ষটি কেন বিরক্ত হয়েছিল? গ, উদ্দীপকের মৌরির ভালো লাগার বিষয়ের সঙ্গে ফুলের বিবাহ গল্পের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। এবং সবশেষ ঘয়ে জানতে চাওয়া হয়েছে মৌরির মাঝে সৃষ্ট প্রতিক্রিয়াই যেন ফুলের বিবাহ গল্পের মূল চেতনা, যুক্তিসহ বুঝিয়ে লিখ। তো আমরা এই চারটি প্রশ্নের উত্তর উপরে এই যে উদ্দীপক রয়েছে এই উদ্দীপকের আলোকে লিখব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারি। শিক্ষার্থীরা, ফুলের বিবাহ গল্পটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা আমাদের মূল বই থেকে উদ্দীপক এবং চারটি প্রশ্ন পড়েছিলাম। এবার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালা। আমাদের প্রথম প্রশ্ন জানতে চাওয়া হয়েছিল ফুলের বিবাহ গল্পে কে ঘটকের দায়িত্ব পালন করে? তো আমরা খুব সুন্দরভাবে উত্তরটি এভাবে লিখে দিব যে ফুলের বিবাহ গল্পে ভ্রমর ঘটকের দায়িত্ব পালন করে। সে মল্লিকা ফুলের জন্য বর খুঁজে আনে এবং গোলাপ ফুলের সঙ্গে মল্লিকার বিবাহের ব্যবস্থা করে। তো আমরা এভাবে উত্তরটি লিখে দিতে পারি। এবার দেখো, ক্ষয়ে জানতে চাওয়া হয়েছিল ক্ষুদ্র বৃক্ষটি কেন বিরক্ত হয়েছিল? তো আমরা উত্তরে লিখব যে ক্ষুদ্র বৃক্ষটি বিরক্ত হয়েছিল কারণ ভ্রমর ঘটকালির কাজে নগদ অর্থ বা মধু আগাম চাওয়ার মতো কথাবার্তা বলছিল। এছাড়া ভ্রমর কন্যার গুণের পরিবর্তে নিজের লাভের দিকেই বেশি মনোযোগ দিচ্ছিল, যা ক্ষুদ্র বৃক্ষের কাছে অযথা সময় নষ্টের মতো মনে হয়েছিল। এজন্য সে বিরক্ত হয়ে সরাসরি বরের বিষয়ে জানতে চায়। তো আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। এবার দেখো, গয়ে জানতে চাওয়া হয়েছে যে উদ্দীপকের মৌরির ভালো লাগার বিষয়ের সঙ্গে ফুলের বিবাহ গল্পের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো।
তো আমরা গ নম্বর এই প্রশ্নের উত্তরটি লিখব কিভাবে, চলো দেখে আসি। আমি দেখো এভাবে লিখেছি যে উদ্দীপকের মৌরি ফুল ফলের গাছ দেখে অভিভূত হয়ে গভীর আনন্দ অনুভব করে। দীর্ঘদিন সে যেসব ফুল ফলের নাম শুনেছে সেগুলো বাস্তবে দেখে তার মনে প্রবল উচ্ছ্বাস জাগে। সে সিদ্ধান্ত নেয় বাড়ির আঙিনায় একটি ছোট্ট বাগান তৈরি করবে, যেখানে ফুল ফল তার আনন্দের সঙ্গী হয়ে থাকবে। এটি তার প্রকৃতির প্রতি ভালোবাসা, আকর্ষণ এবং সৃজনশীল মনোভাবের পরিচায়ক। ফুলের বিবাহ গল্পেও প্রকৃতি ও ফুলের প্রতি গভীর ভালোবাসার প্রকাশ ঘটেছে। গল্পের কল্পিত বিবাহের মাধ্যমে ফুল, ভ্রমর, পাতা ও বাতাসকে জীবন্ত চরিত্রে পরিণত করা হয়েছে। এতে প্রকৃতির বিভিন্ন উপাদানকে বর্ণনামূলকভাবে প্রাণবন্ত করা হয়েছে, যা পাঠকের মনে আনন্দ ও প্রকৃতির প্রতি গভীর আকর্ষণ সৃষ্টি করে। তো আমরা প্রথম অংশ এভাবে লিখলাম। এবার লিখতে পারি যে উদ্দীপকের মৌরির ভালো লাগা ও গল্পের মধ্যে সাদৃশ্যপূর্ণ দিক হল উভয় ক্ষেত্রেই ফুল ও প্রকৃতির প্রতি ভালোবাসা এবং মুগ্ধতা প্রকাশ পেয়েছে। উদ্দীপকে মৌরি ফুলের বাস্তব রূপ দেখে আনন্দ পায়, আর গল্পে ফুলের সৌন্দর্য কল্পনার রঙে রাঙিয়ে মানুষের হৃদয়ে ভালোবাসা জাগিয়ে তোলে। প্রকৃতির প্রতি এই অনুভূতি মানুষের মনকে শান্তি দেয় এবং তাকে সৃষ্টির প্রতি আকৃষ্ট করে। তো আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার সবশেষ যে প্রশ্নটি ঘ, সেখানে জানতে চাওয়া হয়েছিল যে মৌরির মাঝে সৃষ্ট প্রতিক্রিয়াই যেন ফুলের বিবাহ গল্পের মূল চেতনা, যুক্তিসহ বুঝিয়ে লিখ। তো আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে মৌরির মাঝে সৃষ্ট প্রতিক্রিয়াই প্রকৃতপক্ষে ফুলের বিবাহ গল্পের মূল চেতনার সঙ্গে সম্পূর্ণভাবে সাদৃশ্যপূর্ণ। মৌরি যখন বোটানিক্যাল গার্ডেনে বিভিন্ন ফুল ফলের গাছ দেখে তখন তার মনে আনন্দ ও মুগ্ধতা সৃষ্টি হয়। প্রকৃতির এই সৌন্দর্য তাকে এতটাই অনুপ্রাণিত করে যে সে নিজের বাড়িতে একটি ছোট্ট বাগান করার সিদ্ধান্ত নেয়। এই ভালো লাগা এবং সৃজনশীল পরিকল্পনা প্রকৃতির প্রতি তার ভালোবাসার গভীরতা প্রকাশ করে। এরপর দেখো আমরা আরও লিখতে পারি যে ফুলের বিবাহ গল্পের মূল চেতনা প্রকৃতির সৌন্দর্যকে জীবন্ত ও কল্পনার ছোঁয়ায় আরও মধুর করে তোলা। গল্পে দেখা যায় ফুল, গাছ, ভ্রমর, বাতাস প্রভৃতি প্রকৃতির উপাদানগুলোকে জীবন্ত চরিত্রের রূপদান করা হয়েছে। গল্পটি প্রকৃতির রূপগুণকে কেন্দ্র করে আবর্তিত, যেখানে ফুলের রূপ, সৌন্দর্য এবং ঘ্রাণ নিয়ে একটি কল্পিত বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটি প্রকৃতির প্রতি মানুষের আবেগ, ভালোবাসা এবং কল্পনার জগৎকে তুলে ধরে। মৌরির অভিজ্ঞতা এই চেতনাকেই বাস্তব রূপ দেয়। প্রকৃতির সঙ্গে সরাসরি সম্পর্কে এসে সে অনুভব করে প্রকৃতির বিশালত্ব ও মাধুর্য। এই আনন্দ তাকে নতুন কিছু সৃষ্টির অনুপ্রেরণা দেয়, যা প্রকৃতিকে আরও ঘনিষ্ঠভাবে ভালোবাসার প্রতীক।
তাই বলা যায় মৌরির প্রতিক্রিয়া প্রকৃতি এবং ফুলের প্রতি মানুষের গভীর ভালোবাসা এবং সৃষ্টিশীল মনোভাবের একটি বাস্তব চিত্র, যা ফুলের বিবাহ গল্পের কল্পনার চেতনাকেই জীবন্ত করে তোলে। তাহলে শিক্ষার্থীরা, আমরা সবশেষ ঘ নম্বর প্রশ্নের উত্তরটিও ঠিক এভাবে লিখলাম। আমি আশা করছি তোমাদের মূল বইয়ের ফুলের বিবাহ যেটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই গল্প থেকে যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে তা আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে সকল গল্প এবং কবিতাগুলো রয়েছে তার প্রশ্নের উত্তরগুলো কোর্সটিকে আলোচনা করব। তাই এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।